দেখব। দেখেন তো, এই ঘটনাটা হলো ওই আরবের যে নেতাদের কথা বলছিলাম, ওই ঘটনাই এখনও শেষ হয়নি। ওরা কোনো একদিন মাগরিবের পরে কাবাঘরের চত্বরে জমা হলো সবাই, হয়ে খবর দিল যে মোহাম্মদ সাল্লামকে বলো যে জাতির নেতারা আসে আপনার সাথে কথা বলবে। আল্লাহ রাসূল আসলেন, আসার পরে তারা বলল যে হে মোহাম্মদ, তুমি এমন কিছু করেছো যা এই আমাদের এই জন্মে বা আমাদের এই জাতির মধ্যে কেউ করে নাই। তুমি তোমার বাপদাদাকে গালি দিয়েছো, বাপদাদার ধর্মকে অস্বীকার করেছো, আমাদের দেবদেবীকে গালি দিয়েছো, এরকম জঘন্য কাজ তুমি ছাড়া আর পৃথিবীতে কেউ করে নাই। কাজে তুমি বলো, তুমি কি চাও তুমি বলো। তুমি যদি সম্পদ চাও তাহলে আমরা তোমাকে এত সম্পদ দিব যে তুমি আমাদের সবার চেয়ে ধনী হবে। তুমি যদি নেতৃত্ব চাও তোমাকে আমরা রাজা বানাবো, বাদশা বানাবো। তুমি যদি সুন্দরী মেয়ে বিয়ে করতে চাও, তুমি বিবি খাদিজাকে বিয়ে করছো, সে বয়স্কা, তুমি কম বয়সের, আমরা তোমাকে আরবের সবচেয়ে সুন্দরী কুমারী মেয়ের বিয়া দিয়ে দেবো। তোমার যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে বলো, তোমাকে আমরা চিকিৎসা করাবো। এবং একবার কিন্তু ওরা আল্লাহ রসুলকে চিকিৎসা করার জন্য ডাক্তার নিয়ে আসছিল, ইয়ামান থেকে এক ডাক্তার নিয়ে আসছিল, সেই ডাক্তারের নাম হলো জেমাদ আজদি। এনে তারা দেখাই দিল যে এই মোহাম্মদ আমাদের রুগী, আপনি একে চিকিৎসা করেন। তো জেমাদ আজদি আল্লাহ রসুলের কাছে বসলেন, বসার পরে বললেন যে আপনি নাকি পাগল, তো আমি তো পাগল চিকিৎসা করি, তো আপনাকে আমি চিকিৎসা করব। তো আল্লাহ রসুল বললেন যে ঠিক আছে বসেন, আপনার সাথে আমার কথা বিনিময় হোক, তারপর আপনি চিকিৎসা করবেন। তো ডাক্তার বলে ঠিক আছে বলেন। তখন আল্লাহ রসুল খুতবাটা দিলেন, যে খুতবা আমরা সবসময় নামাজে পড়ি, ওই খুতবা। খুতবাটা শোনার পরে জামাত আজদি বলে যে আমার জীবনে এইরকম সুন্দর কথা আমি কোনোদিন শুনতে পাইনি, এই কথাগুলো আপনি আবার বলেন। তা আল্লাহ রসুল খুতবাটা আবার রিপিট করলেন। এরপরে জামাত আজদি হাত বাড়ায় বললেন যে আপনি আমাকে মুসলমান বানান, আমি মুসলমান হয়ে যাব। তখন এই ডাক্তার সাহেব ওখানে বসেই মুসলমান হয়ে গেলেন। তো সব কিছুর মূলেই হলো কোরআন। যেহেতু তারা মাতৃভাষাতে আরবি, তারা কোরআন বুঝত, কোরআন শুনলেই তাদের অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যেত। কিন্তু আমরা তো বুঝি না এই কোরআন, এই হলো আমাদের সমস্যা।